নমস্কার বন্ধু, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার কাছে অনেক পেশেন্ট আছেন যারা অনেক তাদের অনেক সময় এরকম আসেন যে তাদের আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে আসেন, সঙ্গে নিয়ে তারা বলেন যে পেশেন্ট হচ্ছে গিয়ে মানে কথাবার্তা শুনলে বোঝা যায় তিনি একটা হীনমন্যতায় ভুগছে, যাকে আমরা বলি ইনফারিটি কমপ্লেক্স। এই ইনফারিটি কমপ্লেক্স কিন্তু একটা খুব সাংঘাতিক একটা মানসিক রোগের সৃষ্টি করতে পারে পরবর্তীকালে গিয়ে। এবং অনেক সময় পেশেন্ট নিজে বুঝতে পারেন না, তার আত্মীয় স্বজনরা এসে বলে। এবং এইটা এইটা যদি শুরুতেই শেষ করতে না পারা যায় তবে কিন্তু এর পরবর্তীকালে এটা একটা বড় একটা রোগের, মানসিক রোগের জন্ম দিতে পারে এবং পরবর্তীকালে সেই পেশেন্টকে কিন্তু আপনারা নিয়ে খুবই সমস্যা করতে পারেন। তো আজকে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব এবং চেষ্টা করব যে আপনারা নর্মালি লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কোনো ওষুধ না খেয়ে কিভাবে এই কমপ্লেক্স থেকে নিজেকে মুক্ত রাখবে। তো ইনফেরিয়রিটি কমপ্লেক্সটা কি? এটা আমি গোটা বাংলা কথায় বলা যায় এটাকে হীনমন্যতা। হীনমন্যতা বলতে যে কি অন্যের থেকে নিজেকে ছোট ভাবা, হীন ভাবা, মানে কোনো কিছুতেই ধরুন নিজেকে তুলনা করা যে ও ভালো পড়াশোনায় ভালো পারছে আমি পারছি না, ও ভালো পড়তে পারছে আমি পারছি না, ও ভালো কাজ করতে পারে আমি পারছি না। কেউ কেউ ভাবে যে হাউস ওয়াইফ যারা আছে ও খুব ভালো রান্না করতে পারে, আমি কেন পারি না। কিছু কিছু জামা কাপড়ের ক্ষেত্রে হয়ে যায় ও ভালো জামা কাপড় পরে, ও ভালো ফিটিংস জামা কাপড় পরে, ওর বডি স্ট্রাকচার ফিজিকটা ভালো, আমার নয়। খুব মোটা লোক মহিলাদের ক্ষেত্রে খুব বেশি দেখা যায় যে আমার ফিগারের জন্য আমার হাজবেন্ডের কাছে আমার মনে হয় যে আমি খুব একটা মানে আকর্ষণীয় নয়, এই ধরনের কথা শুনতে পাওয়া যায়। এবং এটা কিন্তু খুবই মানে একটা ক্ষতিকারক দিক, পরবর্তীকালে এটা কিন্তু খুব বড় একটা মানসিক রোগের সৃষ্টি হতে পারে। তো আজকে কিছু কিছু আমি সিস্টেম বলবো যেগুলোর মধ্যে আহ যেগুলো করলে আপনারা এই ইনফেরিয়রিটি কমপ্লেক্স থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। মোটামুটি বলবো যে এই এই কমপ্লেক্সটা কাটিয়ে ওঠার জন্য যে সাধারণত আমরা যে করবো কি, যে যে বিষয়গুলোতে আমাদের আগ্রহ আছে সেই বিষয়টা বেশি করে শিখতে হবে। ধরুন আপনি ভালো গান করতে পারেন, তো গানটাকে একটু প্র্যাকটিস করে এমনভাবে শেখান বা যে শিখছে সে শিখুন, যে যাতে আপনার কখনোই মনে হয় না যে আপনার থেকে খুব ভালো গান করতে পারেন এবং আপনি সেই মতোই গানটা করুন। এছাড়া যে বিষয়গুলোতে আপনি দক্ষ সেই বিষয়গুলো থেকে আপনি বিশেষ করে নজর দিন। ধরুন আপনি ভালো ড্রয়িং করতে পারেন, খুব ভালো আঁকতে পারেন, তো আঁকার দিকে আপনি একটু সময় দিন, নিজের দিকে সেই দিকটা সময় দিন। ধরুন আপনি খুব সুন্দর দেখতে, তো আপনি একটু টাইম দিন নিজেকে যাতে আরো সুন্দরী করে তুলতে পারেন। তো এইটা করে কি করবে, আপনি যে নিজের যে কমপ্লেক্সটা সেটা দূর করতে পারবেন। এছাড়াও যদি ধরুন কারো বডি ফিজিক ধরুন আপনার খুব ফ্যাটি আছেন, এক্সেস ওয়েট আছে, তার জন্য আপনার নিজেকে কমপ্লেক্স মনে হচ্ছে যে আপনি অন্যদের থেকে দেখতে খারাপ, তো আপনি এক্সারসাইজ করুন, আপনার ওয়েট রিডাকশন করুন, করে আপনাকে দেখতে অন্যদের থেকে সুন্দর হন, এইগুলো করুন, এইদিকে নজর দিন, তাহলে কি আপনার এই ইনফেরিয়রিটি কমপ্লেক্সের যে কমপ্লেক্স ব্যাপারটা কিন্তু আপনার দূরে হয়ে যাবে। এছাড়া নিজের যে শখগুলো, যেটা শখ আছে আপনার, তাকে পূরণ করুন। কিছু কিছু লোকের শখ থাকে রান্না করা, নতুন নতুন ইনগ্রিডিয়েন্টস রান্না করা, ইউটিউবে দেখুন, ভালো ভালো জিনিস রান্না করুন, পরিবারকে খাওয়ান। এবং কিছু কারো থাকে গিটার শেখার শখ, ছোটবেলায় শিখেছেন, বিয়ে হয়ে গেছে, শিখতে না পারা করতে পারেন না প্র্যাকটিস, সেটাকে আবার শুরু করুন, আপনার তো হাতে সময় আছে, শুরু করুন। তো এইভাবে নিজের যে শখগুলো আছে আস্তে আস্তে পূরণ করুন। এছাড়া ভালো ভালো মোটিভেশনাল বুক পড়তে পারেন, যে বইগুলো পড়লে আপনার কি হয় যে কিছু কিছু দিকে উন্নতি হয়, যে আপনি কিভাবে আরো বড় হতে পারবেন, আপনি উন্নতি করতে পারবেন, আর নিজেকে আরো লোকের সামনে প্রকাশ করতে পারবেন। এই ধরনের মোটিভেশনাল বই আপনি পড়ুন, পড়লেও কিন্তু এটা আপনার ইনফেরিয়রিটি কমপ্লেক্সের মানে গ্রো করা থেকে আপনাকে বিরত করবে। এবং নিজের লক্ষ্যে স্থির থাকুন। যদি আপনি মনে করেন যে পরবর্তীকালে একটা ভালো গায়ক হব, তো অল্প অল্প করে গান করুন এবং সেই গানটাকে একটু প্র্যাকটিস করুন। আপনি মনে করেন যে পরবর্তীকালে আঁকবো, ড্রয়িং করবো, তো আপনার আঁকাটাকে সুন্দর করুন, আঁকাটাকে সুন্দর করার চেষ্টা করুন। আপনি মনে করেন পরবর্তীকালে আমি একটা রেস্টুরেন্ট করবো, তো আপনি রান্নাটাকে নিজের বাড়ির মধ্যে চেষ্টা করুন বিভিন্ন রকম রান্নার রেসিপি শিখতে, পরবর্তীকালে যদি আপনার সুযোগ হয় করতে পারেন, তো এটা একটা চেষ্টা করতে পারেন। আর একটা কি, যদি কখনো কেউ চান যে চাকরি, কোনো একটা বিশেষ চাকরি পাবেন, তো সেই ধরনের বই, সেই ধরনের গাইডেন্স আপনি নিন। তো সেই দিকে আপনি গোলের দিকে যদি নির্দিষ্ট করে রাখেন, তবে আপনি কিন্তু এই কমপ্লেক্স থেকে দূরে থাকবেন। চেষ্টা না করে যদি আপনি মনে করেন সেটা হবো কি করে, তাহলে আপনি এই কমপ্লেক্সের মধ্যেই থাকবেন, পরবর্তীকালে একটা মানসিক রোগ হয়ে যাবে। চেষ্টা করুন এবং সেই তার জন্য নিজেকে প্রস্তুত করুন, সেই জন্যই তবেই আপনি হচ্ছে কি এই কমপ্লেক্সটা দূরে থাকতে পারবেন। এছাড়া নিজের সঙ্গে সবকিছু ইতিবাচক নিয়ে চিন্তা করুন। ধরুন যে কোনো কিছু একটা হলো, ধরুন আপনি একটা পরীক্ষায় রেজাল্ট কিছু মার্ক কম পেলেন, তো আপনি ভাবতে পারেন যে হ্যাঁ মার্ক কম পেয়েছি, পরবর্তী পরীক্ষাটা যাতে আমি বেশি পাই, এই মার্কটা রিকভারি হয়ে যায়। তো সমস্ত জিনিসের ইতিবাচক চিন্তা, মানে পজিটিভিটি, নেগেটিভ না করে পজিটিভ চিন্তা করুন সমস্ত কিছুতে। তো নিজে নিজের মধ্যে ইতিবাচক চিন্তা ভাবনা নিয়ে আসুন এবং নিজের সাথে ইতিবাচক কথা বলুন যে আমি এটা পারি, আমি এটা করতে পারি এবং আমি এই সমস্যা থেকে নিজেই উঠে উঠে যেতে পারি, আমাকে কেউ ওঠাতে হবে না, আমি নিজে উঠতে পারি। এই ধরনের এটা রাখুন। নিজের স্পেশালিটিটা বা অনন্যতা যে বিষয় আছে সেটার দিকে খেয়াল রাখুন, সেটা নিয়ে আপনি গর্ববোধ করুন। যদি আপনি ভালো একজন রান্না মানে ভালো রাঁধিয়ে হন, ভালো রান্না করতে পারেন, তো লোককে রান্না করে খাওয়ান, বা বিশেষ করে পরিবারের লোককে রান্না করে খাওয়ান, বলুন যে ভালো রান্না হয়েছে, সে জিজ্ঞেস তাদের কাছে জানান, নিজেকে অ্যাপ্রিসিয়েট করুন এবং সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করার চেষ্টা করুন, ভালো বন্ধু বান্ধব সার্কেলের সার্কেলের সঙ্গে মেশার চেষ্টা করুন, তাতেই কমপ্লেক্সটা আপনার কাটবে। প্রতিদিন কিন্তু যেটা আমি বলেই থাকি, শরীর চর্চা করুন, আপনার ডায়েটে খেয়াল রাখুন, ভালো ভালো খাবার খান, পুষ্টিকর খাবার খান, আর এই টেস্টি খাবার খান, কিন্তু যেটা ঘরোয়া হোমমেড হয় সে ধরনের খাবার খান। যখনই নিজেকে উদ্বিগ্ন বা প্যানিক মনে হয় মনে করবেন, তখন কি করবেন, ডিপ ব্রিদিং এক্সারসাইজ যেগুলো আছে, আপনি একটা শান্ত জায়গায় বসবেন, বসে জোর জোর নিঃশ্বাস নেবেন, এরকম ডিপ ব্রিদিং এক্সারসাইজ মিনিমাম আধ ঘন্টা করুন। আপনার যে যে ডিপ্রেশন বা অ্যাংজাইটি এইগুলো আপনার কিছুটা চলে যাবে। প্রাণায়াম করতে পারেন, অনুলোম বিলোম করতে পারেন, এই ধরনের জিনিসগুলো করলেও কিন্তু আপনার এই অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে চলে যাবে চলে যাবে। এছাড়া পদ্মাসনে বসে মেডিটেশন করতে পারেন, এটাও আপনার অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে মুক্তি দেবে। এর থেকে আপনার অ্যাংজাইটি মানে যে আপনার যে হীনমন্যতা সেটাকে আপনার দূর করে দেবে। যারা আপনাকে পছন্দ করে সেই সার্কেলে আপনি মিশুন, যে সার্কেলে আপনি পছন্দ আপনাকে পছন্দ করে, ভালোবাসে, অ্যাপ্রিসিয়েট করে, সেই সার্কেলের মধ্যে আপনি থাকার চেষ্টা করুন, সে পরিবারের মধ্যে হোক বা পরিবারের বাইরে যে আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে তাদের সঙ্গে। এবং আপনাকে যে ছোট করে দেখে যারা, সেটা আপনার পরিবারের নিজের লোক হোক বা বাইরের লোক হোক, তাদের সঙ্গে তাদের অ্যাভয়েড করার চেষ্টা করুন। এবং সবশেষে বলবো, যা আপনাকে উৎসাহ দেয় বা উজ্জীবিত করে সেই ধরনের কাজ করুন এবং নিজেকে সবসময় উন্নত করার চেষ্টা করুন। আপনার যে ডেভেলপমেন্ট স্কিল আছে সেই স্কিলকে ডেভেলপ করুন এবং আপনি আস্তে আস্তে ইনফেরিয়রিটি কমপ্লেক্স থেকে দূরে থাকবেন। নমস্কার।